এখানে প্রত্যেকটা বাড়িতেই ময়লা বা আবর্জনা ফেলার জন্য এরকম দু রকমের গার্বেজ থাকে।
এই ইয়েলোটাতে রিসাইক্লেবল মেটেরিয়ালস আর এই রেডটাতে জেনারেল হাউসহোল্ড বর্জ্য পদার্থ যেগুলো বলা হয় সেগুলো ফেলা হয়। প্রতি শুক্রবার করে ট্রাক আসে আর এই ময়লা আবর্জনাগুলো নিয়ে যায়।
এটার বোধহয় ট্রাক আজকে আসবে না, তাই নিয়ে যায়নি। বৃহস্পতিবার রাতে আমরা এই আবর্জনাগুলো বাইরে বের করে দিই। শুক্রবার আবর্জনা ফেলার ট্রাক এসে এগুলো মানে আবর্জনাগুলো নিয়ে চলে যায়।
এখন ওই বিকেল 4টে মতো বাজে। আমি এগুলোকে বাড়ির ভেতরে আবার নিয়ে যাওয়ার জন্য এসেছি। অ্যাকচুয়ালি আবার যদি সন্ধেবেলা বৃষ্টি বা রাত্রেবেলা বৃষ্টি হয় তবে এগুলো আবার ভিজতে থাকবে। এই রেড ঢাকনাওয়ালা ট্রাশ বা ওয়াস্টকে মূলত জেনারেল ওয়াস্টই বলা হয়ে থাকে, কারণ এটা রিসাইক্লিং হয় না। এটাতে মূলত আপনার ওই food scraps, soft plastic, nappies, general household waste যেগুলো হয় সেগুলোই ফেলা হয়।
একবার এটাকে আমরা এরকম বাড়ির ভেতর তুলতে ভুলে গেছিলাম, তো সেদিন রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। তার পরের দিন এসে দেখি এটা তো পুরো ভিজে গেছে আর অনেকটা দূরেও চলে গেছিলো। তো চলুন এবার ওই হলুদ ঢাকনাওয়ালা গার্বেজটাকে আনতে যাই। হলুদ ঢাকনাওয়ালা যেটা, ওটা মূলত রিসাইক্লিং মেটেরিয়ালস রাখার জন্য, ওটা আবার রিসাইক্লিং হয় পুনরায়। এছাড়া আরও এক ধরনের গার্বেজ হয় যেটা সবুজ ঢাকনাওয়ালা। এই বাড়ির সামনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এবং আমাদের ব্যাকয়ার্ডে যে ঘাসগুলো রয়েছে, ওগুলো বড় হয়ে গেলে কেটে ওই সবুজ ঢাকনাওয়ালা গার্বেজটে ফেলতে হয়। তো সেটা নেই এখন আমাদের এই বাড়িতে, ওটা বোধহয় এখানকার কর্পোরেটে যোগাযোগ করতে হবে, তখন ওরা দিয়ে যাবে। তো চলুন এগুলোকে আবার নির্দিষ্ট স্থানে রেখে দিই সারা সপ্তাহের আবর্জনা ফেলার জন্য।